তুমি একটু বুঝছাও। রেডি?
ময়লা বাড়িছিল না আগে,
না, ময়লা উলা বেরিয়েছে না।
আবার অনেক বড় হয়েছে,
ও শুধু গেছিল গা। কথা কোন
কমছিল তো আবার আইলেন না গেলে হ্যাঁ, নিয়মিত একটা বছর ওষুধ খাইবা, বুঝছেন না? কমলেও টিউমারটা কত সুন্দর কমে গেছিল গা, এরপর আবার এখন বাড়াই এসে যাইছে। কেলে বাড়াইলে বসা? হুম।
বক্তব্য দিতেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. ওনার আজ থেকে প্রায় এক বছর আগে, এক বছর নেই, এক বছর আগে পেটে এই আকারে টিউমারটা ছিল। আমি চিকিৎসা করেছি, ওনাকে বলছি যে নিয়মিত চার মাস ওষুধ খাইলে, সেবন করলে সুস্থ হয়ে যাবে। তখন কয় মাস চিকিৎসা হয়েছিল?
দুই মাস।
কিন্তু দুই মাস খাইয়ে সুস্থ হওয়ার কারণে উনি আর আসে নাই। এমনকি এক বছর পরে আসছেন, আবার টিউমার নিয়ে আসছেন। আমরা ওনাকে আবারও ইনজেকশন দিচ্ছি, খাওয়ার ওষুধ দেবো। আপনারা দোয়া করবেন উনি যাতে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়, আগের মতো যাতে সুস্থ হয়ে যায়। আর বিশেষ করে রুগীদেরকে বলবো যে এটা আপনাদের কাছে জ্বলন্ত প্রমাণ যে সুস্থ হওয়ার পরে রোগ ফিরে আসে। সেই জন্য নিয়মিত চার মাস ওষুধ খাইলেই যে কোনো টিউমার চলে যায়। তবে তাকে ফলো আপে এক বছর থাকতে হয়, সেটা মেনে নিতে হবে। তাহলে স্থায়ীভাবে টিউমারটাও চলে যাবে এবং বাকি জীবন আর শরীরের মধ্যে টিউমার আসবে না। আমি রুগী দেখি চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেড, লিফটের ছয়, শনি রবি সোম, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।